নন্দের ঘরে অন্য কেউ নয়, স্বয়ং আনন্দ এসেছেন। কে এসেছেন? হ্যাঁ, আনন্দ। জাত আহ্লাদ মহামনা, আহ্লাদ এসেছেন। আহ্লাদ মানে আনন্দ। তার জন্য এটাকে নন্দের আনন্দ উৎসব বলা হয়। কি বলা হয়? আনন্দ উৎসব। তবে তো আমরা বলি না নন্দকে আনন্দ ভয় জয় কানহাইয়া লাল কি। হাথি দিয়ে ঘোড়া দিয়ে और দিয়ে নন্দস্বাত্মজ উৎপন্নে জাতাহ্লাদ মহামনা। জাত আহ্লাদ মহামনা, আহ্লাদ এসেছেন, স্বয়ং আনন্দ এসেছে নন্দের গৃহে। তা নন্দ বাবা কি করেছেন? বেদজ্ঞ ব্রাহ্মণদেরকে নিমন্ত্রণ করেছেন বাচ্চার জাতকর্ম সংস্কার করার জন্য। আহুয় বিপ্রাণ বেদ জ্ঞান স্নাতঃ শুচি।